বাংলাদেশে যাওয়ার আগে উত্তর চব্বিশ পরগনা বসিরহাট মহকুমার স্বরূপনগরে বিভিন্ন সীমান্ত থেকে শিশু, মহিলা, পুরুষ সহ মোট পঁয়তাল্লিশ জন বাংলাদেশিকে আটক করে বিএসএফ। আটক করা পঁয়তাল্লিশ জন বাংলাদেশিকে স্বরূপনগর থানার হাতে তুলে দেয় বিএসএফ এর তেতাল্লিশ নম্বর ব্যাটালিয়নের সীমান্তরক্ষী বাহিনীরা। জানা যায়, পরশু গভীর রাতে অবৈধভাবে স্বরূপনগরের বিথারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের তারানি সীমান্ত দিয়ে বাংলাদেশে যাওয়ার চেষ্টা করছিল। সেই সময় বিএসএফ এর একশো তেতাল্লিশ নম্বর ব্যাটালিয়নের সীমান্তরক্ষী বাহিনী তাদেরকে আটক করে এবং পরে স্বরূপনগর থানার হাতে তুলে দেয়। পুলিশ সূত্রে জানা যায়, তারা বাংলাদেশের সাতক্ষীরা এবং বাগেরহাটের বাসিন্দা। এর আগে বৃহস্পতিবার রাতে এগারো জন বাংলাদেশি ধরা পড়েছিল। গত আটচল্লিশ ঘন্টার মধ্যে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীরা পঁয়তাল্লিশ জনকে গতকাল বসিরহাট মহকুমা আদালতে তোলা হয় বলে জানা গিয়েছে।